ডিসেম্বর থেকে ফের টানা রাজ্যে আসবেন মোদী শাহ। ভোটের আগে এই মোদী শাহের যাতায়াত দু হাজার একুশ সালে হয়েছিল, আদৌ কি তার লাভ তুলতে পারবে bjp?
সে আমি তো জ্যোতিষ নই, এগুলো আমি কি করে বলবো? bjp পার্টি চেষ্টা করবে, মোদিজি পাটনা থেকে বলছে গঙ্গা এদিক দিয়ে যায়, আমিও যাব। এখন গঙ্গার সমাপ্তি হয়, গঙ্গার সমাপ্তি গঙ্গাসাগরে হয়। এখন মোদির সমাপ্তি কোথায় হবে আমি জানি না, অমিত শাহর সমাপ্তি কোথায় হবে জানি না। তারা তো পাঁচ বছর ধরে ভোট করে, bjp পার্টি সারা পাঁচটা বছর ধরে ভোটই করে। তারা কি করে দেশ চলছে আপনারা জানেন। এ সরকার শুধুমাত্র ভোট করে, আসবে তারা তাদের মতন করে। এ বাংলায় দুটো দলের মধ্যে ভোটের বিভাজনের খেলা শুরু হয়ে যাবে। স্যার মোদি আর ম্যাডাম দিদির মধ্যে খেলা শুরু হয়ে যাবে। উভয়ের উভয়ের লাভ দেখবে। এটা মিউচুয়াল ফাইট হবে একটা, বাকি কিচ্ছু হবে না। দু হাজার একুশেও এই হয়েছিল, দু হাজার পঁচিশেও ছাব্বিশেও একই একই জিনিস হবে। মোদি আর দিদির মধ্যে, তৃণমূল আর বিজেপির মধ্যে এই বিভাজনের খেলা, বাঙালি অবাঙালির খেলা, এসব নানা খেলা চলবে। যেই ভোটের রেজাল্টটা বার হয়ে যাবে, এ বাংলার মানুষ বাঙালি অবাঙালি কথা শুনতে পাবেন না, আর কোনো লাফড়া শুনতে পাবেন না। দু হাজার একুশের সালে আমি পর বলেছিলাম ভোট শেষ, এনআরসি বাড়ি চলে গেছে। দু হাজার ছাব্বিশে বলে রাখলাম ভোট শেষ, বাঙালি ঘরে ঢুকে যাবে, আর বাঙালি অবাঙালি হবে না, আর পরিযায়ী শ্রমিকের গল্প হবে না, পরিযায়ী পরিযায়ী থাকবে, তাদের ভাগ্যের কোনো পরিবর্তন হবে না। আমি ভবিষ্যৎ বের করে দিলাম, মিলিয়ে নেবে। পরিযায়ী নিয়ে আর বাংলা দিদি কোনো কথা বলবে না, এনআরসি নিয়ে কোনো কথা বলবে না, খালি দু হাজার ছাব্বিশটা যেতে দিন। আর তার আগে দিদি হঠাৎ করে নাটক করে অসুখ বিসুখ বাঁধাতে পারে, কোথাও পড়ে গিয়ে কিছু একটা দেখাতে পারে, জানি না সেটা কি করবে। এবারের স্কিম আমার জানা নাই, এর আগে দেখেছিলাম স্কিম, সাইকেলে করে ঘোরার স্কিম দেখেছিলাম, এবার কি স্কিম নিচ্ছে দিদি, দিদি জানে এবার কোন ঢপের কীর্তন তিনি করবেন ভোটের আগে।
বোমাকে মতুয়াগড়ে যেতে হচ্ছে। মতুয়া সম্প্রদায় কি তৃণমূলের নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে, না দলের অভ্যন্তরীণ রাজনৈতিক সমীকরণ সামাল দিতে মুখ্যমন্ত্রীকে ময়দানে?
দেখুন, দলের আভ্যন্তরীণ কলহ তো আছেই, না হলে তৃণমূল দলের এমপি রাজ্যসভার মমতা ঠাকুর, ভালো মহিলা যিনি, তিনি ওখানে অনশন করছেন। সেই অনশন মঞ্চে তৃণমূলের কোনো নেতা বা নেত্রী যায়নি। তারা গেছিল কখন? আমি যাওয়ার পর। খেয়াল করে দেখুন, তৃণমূল দলের মন্ত্রী নেতা গেছে কখন? আমি যাওয়ার পর। আমি কোনো রাজনৈতিক উদ্দেশ্য নিয়ে সেখানে যাইনি। আমি মতুয়া সম্প্রদায়ের অধিকার যাতে সুনিশ্চিত হয় সেটার জন্য tmc যেহেতু রাজ্যের সরকারি দল এবং bjp যেটা কেন্দ্রের সরকারি দল, উভয় দলের কাছে আমার দাবি ছিল যে মতুয়াদের এই ভোটার লিস্টের নাম তোলার ক্ষেত্রে যে টানাপোড়েন সেটা বন্ধ করা হোক, এবং আমি একটা অর্ডিন্যান্স জারির কথা বলেছি, অর্ডিন্যান্স জারির দাবি করেছি যে মতুয়া যারা তারা তো হিসাবে তারা বাংলাদেশ থেকে উৎপীড়িত হয়ে এসছে, এটা সবাই জানে। সেই জন্য অন্তত ভোটার লিস্টের নাম অন্তর্ভুক্ত করার জন্য তাদেরকে সুযোগটা দেওয়া হোক আলাদা করে। তাই জন্য দিল্লিতে অর্ডিন্যান্স জারি করতে পারে, পার্লামেন্ট শুরু হচ্ছে এক তারিখ থেকে, পার্লামেন্ট অর্ডিন্যান্স জারি করে রাজ্য কেন্দ্রের উভয় আলোচনার পরিপ্রেক্ষিতে অর্ডিন্যান্স জারি করে অন্তত মতুয়া সম্প্রদায়কে এই ঝঞ্ঝাট থেকে আলাদা রেখে তাদেরকে ভোট দেওয়ার অধিকারটা সুনিশ্চিত করা হোক। এটা সরকার মনে করলে পারে। সব কিছুতে ব্যতিক্রম আছে, এটাকে ব্যতিক্রম হিসেবে গ্রহণ করা যেতেই পারে, পরে নাগরিকত্ব প্রমাণের সুযোগ পাবে। কিন্তু যেহেতু তারা সবাই জানে তারা বাংলাদেশ থেকে এসছে, সবাই জানে, দশকের পর দশক ওই এলাকাতেই বসবাস করে, সব কিছু তাদের তথ্য আছে, তো সেই হিসাবে তাদেরকে কিন্তু অধিকারটা দেওয়া দরকার।
দাদা এসআই
সেইখানটায় মনে হয় দিদির মনে হয়েছে যে এই সময় মতুয়াদের কাছে গিয়ে একটু ভনিতা করা দরকার। ভনিতা করতে তিনি অভ্যস্ত, তিনি ভনিতা করতে ভালো পারেনও, তাই তিনি যাচ্ছেন।
দাদা চাপ নিতে না পারায় নির্বাচন কমিশনের বিরুদ্ধে সুসাইড নোট লিখে আত্মহত্যা বিএলও রিঙ্কু তরফদার। চাপড়া দু নম্বর পঞ্চায়েতের দুশো দুশো এক নম্বর বুথের বিএলএর দায়িত্বে ছিল। এত কাজের চাপ, চাপ নিতে না পারায়।
দেখুন, আমি আমি তো আর বিএলও না, আমি কাজের চাপ জানি না, কিন্তু রাজ্য সরকার, কেন্দ্র সরকার তারা তো জানে। রাজ্য সে নিযুক্ত করেছে বিএলও, সে সাপ্লাই দিয়েছে বিএলও, তা কাজের চাপ কতটা আমার জানা নাই। নির্বাচন কমিশন বলছে এক মাসের মধ্যে এক হাজার জনের নাম খালি নথিভুক্ত করতে হবে। এখন প্রত্যেকটা সরকারি কর্মচারী আট ঘন্টা তো কাজ করেই সরকারি দপ্তরে, দিদির আমলে ছুটি অনেক বেশি পাই, কিন্তু কাজের চাপে যদি মৃত্যু বরণ করতে হয়, আত্মহত্যা করতে হয়, এটা খুব দুর্ভাগ্যের হবে। আমি দিদিকে একটাই কথা বলবো, আপনি দরখাস্ত না লিখে আপনি সুপ্রিম কোর্টে এটার বিরুদ্ধে আপনি কেস করুন। আপনি দরখাস্ত কাকে লিখছেন? নির্বাচন কমিশনকে, সে একটা উত্তর দিয়ে দিচ্ছে আপনাকে। এখন সমস্যা হলো কি, এই বাংলার মুখ্যমন্ত্রী নিজে এসআর করার অনুমতি দিল, তার সরকারি গোটা দপ্তরকে সে সেখানটা নিয়োগ করলো, তাদের দলেরই নেতারা আজকে প্রত্যেকটা বুথে বুথে B L A one, B L A two, B L O তাদের দলের নেতারা হয়েছে, তৃণমূল দলের বহু স্থানীয় নেতারা বিএলও হয়েছে, তার প্রমাণ এর আগেও দিয়েছে সংবাদ মাধ্যম, আজও দিতে আজও পারে। আপনি মনে করেন আমি এখনই দিতে পারি, আমি এখনই দিতে পারি যে তৃণমূল দলের নেতারা কি করে বিএলও হচ্ছে, আমি আপনার চাইলে এখনই দিতে পারি।
আপনারা এক সেকেন্ড দাঁড়ান, আমি দিয়ে দিচ্ছি আপনাদের যে এই যে বেশি দূর যেতে হবে না, part number one nine one, Chhatina Kandi, Gurupada high school, সেখানে অ্যাডিশনাল বিএলও করা হয়েছে কুবের ঘোষ নামে এক ব্যক্তিকে, যে tmc র বুথ প্রেসিডেন্ট। তাহলে কি বললাম, এই যে কুবের ঘোষ তৃণমূলের নেতা, সে বিএলও। এখন চাপ কাদের, তৃণমূলের নেতাদের উপরে না তার বাইরে? চাপটা কি নির্বাচন কমিশনের না চাপটা তৃণমূল কমিশনের? তৃণমূলের নেতাদের চাপ না নির্বাচনী কমিশনের চাপ, এটাও কিন্তু দেখা দরকার। আমার তো মনে হয় নির্বাচন কমিশনের যেমন চাপ থাকতেই পারে, তো তৃণমূল দলের চাপ অনেক বেশি থাকবে বলে আমি মনে করি। কারণ অন্যায় কাজ করতে বাধ্য করানোটা তৃণমূল দলের রাজনৈতিক ধর্ম।
দাদা, ওই বাড়িতেই ওই বাড়িতে আপনার রাজ্যের মন্ত্রী উজ্জ্বল বিশ্বাস ইতিমধ্যেই হাজির হয়ে গেছে।
এই যে
হ্যাঁ যাবে তো, এটা তো সব থেকে বড় সুযোগ না। আরজিকর কাণ্ডে একটা মেয়ে মারা গেল, তার বাড়িতে কিন্তু যেতে কেউ চায়নি। কসবার কাণ্ডে একটা মেয়ে কলেজের মধ্যে ধর্ষিতা হচ্ছে, তার বাড়িতে কেউ যায়। এটাতে রাজনীতি হবে, সুযোগ হবে। কে সুইসাইড নোট লিখছে তাও জানি না, কেন লিখছে তাও জানি না। আমি পশ্চিমবঙ্গের সরকারকে বলবো, হতেই পারে বিএলওর মৃত্যু, এটা খুবই দুর্ভাগ্যজনক, খুবই অন্যায়, এর থেকে নিন্দনীয় কিছু হতে পারে না। কিন্তু আপনার সরকার নিজে তাকে আমন্ত্রণ জানালেন, অনুমতি দিলেন, গোটা সরকারি ব্যবস্থাপনা সেই নির্বাচন কমিশনের এসআইআর করার জন্য নিযুক্ত করলেন। আপনি মুখে বলছেন চাপে মৃত্যু হচ্ছে, আপনি চিঠি লিখছেন, সেটা না করে আপনি কোর্টে যাচ্ছেন না কারণ আমি এটা মাথায় ঢুকছে না।
এই যে মৃতদেরকে দু।